হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল লাইফ মোটিভেশনে তোমাদেরকে স্বাগত জানাই। আমি পিঙ্কি। থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছো যে আমি কোন ব্যাপারে বলতে চলেছি। আসলে আমি বলতে চাচ্ছি যে যারা বলে তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না বা বাঁচতে বাঁচতে পারি না, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় মিথ্যা কথা। একজন তার প্রিয়জনকে তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না এটা সবসময়ই বলে, অথচ একটু চিন্তা করলে বুঝতে পারবে যে এটা সত্যিই একটা বড় ধরনের মিথ্যা কথা। কথাটা খারাপ লাগলেও এটাই সত্যি। তোমরা হয়তো ভাবছো যে আমি কি করে জানলাম। দেখো, আমার জানাটা না হয় ছেড়েই দাও, তোমার চারপাশে একটু চোখ খুলে দেখলেই দেখতে পাবে অনেক জুড়ি, পার্কে, রেস্টুরেন্টে, যেখানে সেখানে। এদের বেশিরভাগই অনেক কম বয়স অথবা দুজনেরই প্রায় সমান বয়সের। এবার তোমরাই বলো, এদের কতজনের বিয়ে পর্যন্ত সম্পর্কটা টেকে? টেকে না বলবো না, তবে তার জন্য অনেক কাঠখড় পোড়াতে হয়, অনেক কষ্ট সহ্য করতে হয়। বেশিরভাগ সম্পর্ক মাঝপথে এসে শেষ হয়ে যায়। বেশিরভাগই কিন্তু বলে যে তোমাকে ছাড়া আমি বাঁচব না, কিন্তু তারা দিব্যি বেঁচে থাকে। এটা নেহাতি একটা কথার কথা। তাই এ ধরনের কথাতে নিজেকে না ভাসিয়ে যদি নিজের পড়াশোনা বা ক্যারিয়ারের দিকে ধ্যান দাও, তবে হয়তো তোমাদের জীবনটা অনেকটা ভালো হবে, সুন্দর হবে। তোমাকে ছাড়া বাঁচব না বলা মানুষটাই একসময় তোমাকে মাঝপথে ছেড়ে দিয়ে চলে যায়। তোমার সাথে কথা না বলতে পারলে যে ছটফট করতো, সে দেখো দিনের পর দিন কথা না বলে থেকে যায়। এক ঝলক না দেখলে যার ভালো লাগতো না, সে এখন তোমার মুখটাও দেখতে চায় না। অথচ তুমি এই ভয়ঙ্কর কষ্ট সহ্য করেও বেঁচে থাকো, কই মরে যায় না তো? সবাই বেঁচে থাকে, শুধু কষ্ট হয় আর কিছু না। সময় আবার সব কিছু ঠিক করে দেয়, আমরা আবার নিজেদের সঠিক রাস্তায় নিয়ে আসি। পরের বারে কেউ যদি বলে যে তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, তখন কিন্তু এই কথাটার কোনো গুরুত্ব আর তুমি খুঁজে পাবে না। তোমার নিজেরই মনে হবে এটা একদমই মিথ্যা কথা। সুতরাং এই কথাতে নিজেকে না ভাসিয়ে বাস্তবটাকে চিন্তা করে সামনের দিকে এগিয়ে চলো, দেখবে খুব ভালো লাগছে। বাস্তব সত্য হচ্ছে, তোমরা যে বয়সে প্রেম করো, ছেলেদের ক্যারিয়ার তৈরি করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। ততদিন পর্যন্ত মেয়েদের বিয়ে না করাটা খুব কঠিন হয়ে পড়ে। তখন কিন্তু তোমাকে ছাড়া আমি বাঁচবো না এই কথাটার বাস্তব সত্যতা বুঝে নিয়ে তুমি হয়তো পরিবারের চাপে বিয়ে করে নিতে বাধ্য হবে। হয়তো ছেলেটাও ক্যারিয়ার নিয়ে ব্যস্ত হওয়ার জন্য বাস্তবটাকে মেনে নেবে, আর পড়ে থাকবে শুধু একটা মিথ্যা কথা, যেটা সারা জীবন স্মৃতি হয়ে জীবনকে অচল করে দেবে। যদি তোমার আমার কথাগুলোকে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করো আর কমেন্টস করে জানাও কেমন লাগলো।